মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম ওরফে আদম ব্যাপারী সেলিম গত বছরের চারই আগস্ট মোহাম্মদপুরের ময়ূরভিলার সামনে মোহাম্মদ জিহাদকে করার ঘটনায় ষোলোই আগস্ট তার মা করিমুন্নেসা মোহাম্মদপুর থানায় বাদী হয়ে মামলা করেন। সেই মামলার তেরো নম্বর আসামি সেলিম। দেড় মাস আগে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে সেলিমকে আটক করে পুলিশের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। তবে কিছুদিনের মধ্যেই জামিনে বের হয়ে এসে আবারও বেপরোয়া হয়ে উঠেছেন এই আওয়ামী_লীগ নেতা। দিনে দুপুরে বাসায় ঢুকে সরকারি অফিসের এক গাড়ি চালককে দিয়ে কুপিয়ে চেষ্টা করেছেন তিনি। মাথায়, দুই হাতে, পায়ে, বুকে এলোপাথারি কোপ খেয়ে এখন ঢাকা মেডিকেল কলেজের নিউরো সার্জারি ওয়ার্ডের আইসোলেশন সেন্টারে মৃত্যুর_সঙ্গে_পাঞ্জা লড়ছেন দুই সন্তানের জনক হারুন_অর_রশিদ। প্রত্যক্ষদর্শী ও রশিদের ভাগিনা জুবাইর ইসলাম জানান, তার মামা ধানমন্ডি জোনের এসিল্যান্ডের অফিসে গাড়ি চালকের চাকরি করেন। তারা মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের একটি বাসায় থাকতেন। সেখানকার একটি সরকারি খাস জমি দখল করে রেখেছিল সেলিম। সম্প্রতি সরকার ওই জমি দখলমুক্ত করে ভূমি অফিস নির্মাণের জন্য দেয়ালে সাইনবোর্ড লাগিয়ে দেয়। এরপর যৌথ বাহিনীর অভিযানে ছাত্র আন্দোলনে চালানোর মামলায় গ্রেফতার হয় অভিযুক্ত সেলিম। জেলে যাওয়ার পর সেলিম সন্দেহ করতে থাকেন যে হারুন_অর_রশিদই তাকে আটক ও জমি উচ্ছেদের ঘটনার সাথে জড়িত। কারাগারে থাকাকালীন তিনি তার লোকজনকে হুমকি দেন যে জেল থেকে বের হয়েই রশিদকে হত্যা করবেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর তার কথা মতো পরিকল্পনা বাস্তবায়ন করেন। হারুন_অর_রশিদ বলেন, তিনি কোনোভাবেই সেলিমকে আটক বা জমি উচ্ছেদের ঘটনার সঙ্গে জড়িত নন। তিনি একজন গাড়ি চালক মাত্র। এরপরও তার উপরে এমন নির্মম হামলা চালানো হয়েছে। যারা তার সন্তানদের এতিম করতে চেয়েছিল তিনি তাদের বিচার চান। একই সঙ্গে ছাত্রদের উপর চালানো একজন অপরাধী কিভাবে এত দ্রুত জামিন পান সেই বিষয়েও প্রশ্ন তোলেন তিনি। তার স্ত্রী অফিসা খাতুন বলেন, স্বামীকে চেষ্টার ঘটনায় তিনি মোহাম্মদপুর থানায় মামলা করেছেন। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং বলেন, ফ্যাসিস্ট সরকারের দোসরদের যেন সহজে জামিন না দেয়া হয়। এ বিষয়ে মোহাম্মদপুর থানার ওসি আলী ইফতেখার হাসান জানান, মামলাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং আসামিদের দ্রুত গ্রেফতার করা হবে।